Hello friends, welcome to our channel. আজ আমরা আলোচনা করব Indian National Movement নিয়ে। তোমরা জানো, ভারতের স্বাধীনতা সংগ্রাম আমাদের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে দীর্ঘ আন্দোলন, বিপ্লবী কর্মকাণ্ড, গণ আন্দোলন এবং মহান নেতাদের নেতৃত্ব সব মিলিয়ে এই সময়কাল গড়ে উঠেছে। পরীক্ষায় S S C, Railway, W B, P S C ইত্যাদি পরীক্ষা Indian National Movement থেকে নিয়মিত প্রশ্ন আসে। তাই এখানে দেওয়া হলো স্বাধীনতা আন্দোলন সম্পর্কিত সবচেয়ে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো, যেগুলো তোমাদের পরীক্ষায় প্রস্তুতিকে আরও শক্তিশালী করবে। চলো দেখে নেওয়া যাক। এক নম্বর, ভারতীয় জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হলো আঠেরোশো পঁচাশি। দুই নম্বর, কংগ্রেসের প্রতিষ্ঠাতা হলেন এ ও হিউম। তিন নম্বর, প্রথম বঙ্গভঙ্গ কবে হয়েছিল? উত্তর হলো উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। চার নম্বর, বঙ্গভঙ্গের ফলে কোন আন্দোলন শুরু হয়? উত্তর হলো স্বদেশী আন্দোলন। পাঁচ নম্বর, স্বরাজ আমার জন্মসূত্রে প্রাপ্ত অধিকার কে বলেছিলেন? উত্তর হলো তিলক। ছয়, অসহযোগ আন্দোলন শুরু হয় উনিশশো কুড়ি সালে। সাত, সিভিল ওবিডিয়েন্স বা লবণ সত্যাগ্রহ শুরু হয়েছিল উনিশশো ত্রিশ সালে। আট, ভারত ছাড়ো আন্দোলন শুরু হয় উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। নয়, করোনা মরো স্লোগান কোন আন্দোলনের? উত্তর হলো ভারত ছাড়ো। দশ, সাইমন কমিশন ভারতে আসে উনিশশো আঠাশ সালে। এগারো, সাইমন কমিশনের স্লোগান ছিল সাইমন গো ব্যাক। বারো, চৌরি চৌরা ঘটনার জন্য বন্ধ হয় অসহযোগ আন্দোলন। তেরো, পূর্ণ স্বাধীনতা ঘোষণা হয় উনিশশো উনত্রিশ সালে। চোদ্দ, দ্বি জাতি তত্ত্ব কার? উত্তর হলো জিন্না। পনেরো, শেষ ভাইসরয় ছিলেন মাউন্টব্যাটেন। ষোলো, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। সতেরো, জালিয়ানওয়ালাবাগের জন্য দায়ী ছিল ডায়ার। আঠেরো, রাওলাট আইন পাশ হয় উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। উনিশ, গান্ধীজি আইনজীবী ছিলেন দক্ষিণ আফ্রিকার।
কুড়ি, গান্ধীর প্রথম সত্যাগ্রহ ভারতে উনিশশো সতেরো সালে চম্পারণে শুরু হয়েছিল। একুশ, ভারত মাতা চিত্র অঙ্কন করে অবনীন্দ্রনাথ ঠাকুর। বাইশ, বন্দে মাতরম এসেছে আনন্দমঠ থেকে। তেইশ, জয় হিন্দ স্লোগান কার? উত্তর হলো সুভাষচন্দ্র বসু। চব্বিশ, আইএনএ অর্থাৎ আজাদ হিন্দ ফৌজ প্রথম গঠন করেন রাসবিহারী বসু। পঁচিশ, গান্ধী ইরউইন চুক্তি কবে হয়? উত্তর হলো উনিশশো একত্রিশ সালে। ছাব্বিশ, অসহযোগ আন্দোলনের কারণ হলো রাওলাট আইন, খিলাফত আন্দোলন ও জালিয়ানওয়ালাবাগ। সতেরো, হিন্দু স্বরাজ রচনা কার? উত্তর হলো গান্ধীজি। আঠাশ, লখনৌ চুক্তি কবে হয়েছিল? উত্তর হলো উনিশশো ষোলো সালে। উনতিরিশ, কলকাতা বিভাজন প্রত্যাহার কবে চালু হয়? উনিশশো এগারো সালে। তিরিশ, প্রেস সিডিশন অ্যাক্ট হয় তিলকের জন্য। একত্রিশ, সর্বপ্রথম জাতীয় গান গাওয়া হয় উনিশশো এগারো সালে কলকাতা কংগ্রেস অধিবেশনে। বত্রিশ, প্রথম ভারতীয় গভর্নর জেনারেল ছিলেন রাজা গোপালাচারী। তেত্রিশ, ভারত ছাড়ো আন্দোলনের সময় কংগ্রেস কার্যত নেতৃত্ব কে দেয়? উত্তর হলো গান্ধীজি। চৌত্রিশ, কাকোরি ষড়যন্ত্র শুরু হয়েছিল উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে। পঁয়ত্রিশ, হিন্দু মুসলিম ঐক্য প্রচার করেন মৌলানা আজাদ। আজাদ হিন্দ সরকার গঠিত হয় উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। সাঁইত্রিশ, দ্বিতীয় রাউন্ড টেবিল কনফারেন্স শুরু হয়েছিল উনিশশো একত্রিশ সালে। আটত্রিশ, কংগ্রেসের প্রথম ভারতীয় সভাপতি হয়েছিল বোম্বেতে, নাম হলো ডাব্লিউ সি ব্যানার্জি। উনচল্লিশ, উপনিবেশবাদ বিরোধী হোম রুল লীগ কার? উত্তর হলো তিলক ও অ্যানি বেসান্ত। চল্লিশ, গান্ধীর প্রথম আন্দোলন দক্ষিণ আফ্রিকায় কি ছিল? উত্তর হলো প্যাসিভ রেজিস্ট্যান্স। একচল্লিশ, দোবা মর স্লোগান কে দেয়? উত্তর হলো সুভাষচন্দ্র বসু। বিয়াল্লিশ, বিপ্লবী সংগঠন হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন কারা গঠন করেন? উত্তর হলো ভগৎ সিং ও আজাদ। তেতাল্লিশ, বিপ্লবী কার্যকলাপের কেন্দ্র ছিল পাঞ্জাব, মহারাষ্ট্র ও বেঙ্গলে।
চুয়াল্লিশ, উনিশশো ছেচল্লিশের নৌবিদ্রোহ শুরু হয় কোথায়? উত্তর হলো বোম্বে। বাল লাল তিলক ত্রয়ীর মধ্যে নেই? উত্তর হলো বালগঙ্গাধর তিলক। ছেচল্লিশ, দ্রুত স্বাধীনতার উদ্দেশ্যে গঠিত কমিটি হলো ক্যাবিনেট মিশন। সাতচল্লিশ, ভারতের স্বাধীনতার বছর হলো উনিশশো সাতচল্লিশ। আটচল্লিশ, কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিল অ্যানি বেসান্ত। ঊনপঞ্চাশ, মুক্তিযোদ্ধা ভগৎ সিং কোন সংগঠনের? উত্তর হলো এইচ এস আর এ। পঞ্চাশ, ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু। এইভাবেই ভারতীয় জাতীয় আন্দোলনের গুরুত্বপূর্ণ ঘটনাগুলি থেকে তৈরি পঞ্চাশটি এমসিকিউ আমরা দেখালাম। স্বাধীনতা সংগ্রামের প্রতিটি অধ্যায়ে আমাদের দেশপ্রেম, ত্যাগ ও সংগ্রামের গল্প বলে। পরীক্ষায় প্রস্তুতির জন্য এগুলো নিয়মিত প্র্যাকটিস করলে নিশ্চয়ই উপকার পাবে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করবেন এবং কমেন্ট জানাতে ভুলবে না, এবং পরে আর কোন টপিকের উপর এমসিকিউ চাই সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।